আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী পারপাড়া গ্রামের এই আকালু এগ্রো ফার্মের গরুর বিশাল বাতান যাচ্ছে। আলো ঘোষের গরুর বাতান। এই ভাই, গরু টোটাল কয়টা? 200 গরু। আমি যদি দেখাই আপনাদের, সন্ধ্যাবেলায় যাচ্ছে, এক ভাগ গরু চলে গেছে, আর এক ভাগ আসতেছে। দেখাই বিশাল বড় বড় গরুর বাতান। সম্মানিত দর্শক, আমাদের ঐতিহ্যবাহী পারপাড়া গ্রামে যাচ্ছে। আমি যদি আপনাদের দেখাই, এই যে একটা একটা যাইতেছে পুরা মেন রাস্তার দিয়ে বিশাল বাতান যাচ্ছে। এই যে আপনারা দেখেন, এই যে গরুর মালিক। হ্যাঁ, আপনি তো।